মুন্সিগঞ্জে কনকনে শীতে ৫ শতাধিক শীতার্ত অসহায় দরিদ্র পরিবারের মাঝে কম্বল পৌঁছে দিয়েছে সদর উপজেলার বিএনপি। মঙ্গলবার দুপুরের সদর উপজেলার বিএনপির উদ্যোগে উপজেলার চরাঞ্চলে বাংলা বাজারের বিভিন্ন গ্রামে অসহায় দরিদ্র ও শীতার্তদের মাঝে এসব কম্বল পৌঁছে দেওয়া হয়। এতে উপস্থিত থেকে হতদরিদ্র শীতার্তদের মাঝে কম্বল তুলে দেন পঞ্চসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন ও সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান ফকির। বাংলাবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মোফাজ্জল হোসেন বাবুর সভাপতিত্বে এ সময়ে আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মুজিবর দেওয়ান, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, বাংলাবাজার ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ শফিকুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম ব্যাপারী, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সোহেল মোল্লা, বিএনপির নেতা জামিল মোল্লা, আধারা ইউপি ছাত্রদলের সাধারণ সম্পাদক শাকিল ঢালি, সাব্বির ব্যাপারী, ইমন ব্যাপারী, অনিক ব্যাপারী সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেজন্য সদর থানা বিএনপির পক্ষ থেকে, মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অত্যন্ত দুঃখিত। আজকে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তার চিকিৎসার উদ্দেশ্যে তিনি বিদেশ যাত্রা করেছেন। আপনারা সবাই দোয়া করবেন, সবাই নামাজ পড়ে দোয়া করবেন, যে যার ধর্ম আছে তার ধর্ম মতো দোয়া করবেন, দোয়া করবেন তিনি যেন অচিরে সুস্থ হয়ে আমাদের মাঝে দেশে ফিরে আসেন। আসার সময় তিনি উমরা হজ করে আসবেন। আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, দীর্ঘ 17টি বছর আপনারা দেখেছেন এদেশের দুঃশাসন, দেখেছেন এদেশের শাসন, অত্যাচার, নির্যাতন। আমরা চাই আপনাদের মাধ্যমে, আপনাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে এমন একটি সরকার গঠিত হোক যে সরকার আপনাদের কথা বলবে, আপনাদের কাছে দায়বদ্ধতা থাকবে, আপনাদের কাছে জবাবদিহিতা থাকবে। আপনারা যে কোনো সময় তার সাথে জবাব দিতে পারবেন যে এই কাজটি ঠিক হয়েছে, এই কাজটি ভালো হয়েছে, এই কাজটি ভালো হয়নি। এমন একটি মানুষকে আপনারা দায়িত্ব দেন যিনি বাংলাদেশের মুন্সিগঞ্জের এই বাংলা বাজারে আপনাদের সবার পাশে থাকতে পারে। আমি মনে করি আব্দুল্লাহ সাহেবকে আপনারা চিনেন, তিনি অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। এখন মুন্সিগঞ্জের বিএনপির হাল ধরেছেন তারই ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ। তিনি এই 16-17টি বছর দীর্ঘ সংগ্রামের মাধ্যমে এই মুন্সিগঞ্জকে বিএনপি টিকিয়ে রেখেছেন। বিএনপি কর্ণধার হিসাবে তাকে আমরা মুন্সিগঞ্জের 3 আসনের সর্বস্তরের জনগণের একটি দাবি এবং আমাদের সর্বস্তরের দাবি, তিনি যেন এই আসনে একটি সংসদীয় আসন গ্রহণ করে আপনাদের সেবা গ্রহণ করতে পারে।
কম্বল বিতরণকালে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ছাড়াও স্থানীয় বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল হাই সহ অসুস্থ সকল বিএনপি নেতাকর্মীদের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করা হয়।